বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ভাই ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আরও একটি নতুন মিশুকের আমাদের দোকানে উঠেছে গতকাল, মিশুকটা আমরা ক্রয় করেছি গতকাল। এই গাড়িটি আজকে আমার একটি ভিডিও দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে, ভাই একটা মিশুকের ভিডিও দেন, এই কারণে এই গাড়িটি ভিডিও দিলাম। ভিডিওটা দেখাচ্ছি আমরা। গাড়িটি খুবই নতুন একটা গাড়ি। গতকাল আমরা একটা গাড়ি বিক্রিও করছি, সেই ভিডিওটা আমরা দেওয়া আছে। আবার এই গাড়িটা গতকাল আসছে আমাদের দোকানে, আমরা আমাদের শোরুমে উঠাইছি। বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে, ভাই ওরকম একটা গাড়ির ভিডিও দেন, তাই তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি দেওয়া। আপনারা গাড়িটি দেখবেন, দেখে তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। গাড়িটি দেখানোর চেষ্টা করতেছি, পুরোপুরি গাড়িটা দেখেন। এই গাড়িটি আসেন, এদিকে আসেন, সম্পূর্ণ কন্ডিশন আমি দেখাই দিব। চাকার কন্ডিশন, এই একটা চাকার কন্ডিশন, এই আরেকটি চাকার কন্ডিশন, সম্পূর্ণ নতুন চাকা, পিছনে ডিফেন্সেল, এসকের মাল, মোটর কন্ট্রোল, সমস্ত ভালো মাল, নিউ নতুন মাল দিয়ে, নিউ নতুন মাল দিয়ে আপনার এই গাড়িটি সামনে দেখেন, সামনে দেখাইতেছি। গাড়িটি একটু পিছিয়ে দেই, গাড়ি একটু পিছিয়ে দেওয়া হলো। চেক প্লেটটা দেখেন, সুন্দর করে স্পষ্ট করে চেক প্লেটটা দেখাও। তারপরে এখানে যারা এটা একটা পকেট সিস্টেম সিট, পকেটের ভিতরে ঢুকে গেল। এই জায়গায় ইচ্ছা করলে আপনারা মালামাল নিতে পারবেন, বিভিন্ন ধরনের মালামাল নিতে পারবেন। আবার যখন যাত্রী যখন আসবে তখন আমার এই সিটটা আস্তে করে বের করে দিলেন, বসে পড়লো যাত্রী। এই একটা খুব সুবিধার একটা জিনিস, খুব সুবিধার একটা জিনিস, একটা পকেট সিস্টেম একটা সিট, কত সুন্দর একটা সিট। এখানে চারটি ব্যাটারি আছে, এখানে আছে তিনটি ইজি বাইক ব্যাটারি, একবারে সেটের ব্যাটারি। এখানে তিনটি আছে ইজি বাইক ব্যাটারি, সামনে আরও একটি ব্যাটারি আছে, একদম নিউ, সুন্দর করে দেখাও, একদম নিউ গাড়িটি। এই গাড়িটি 120 থেকে 130 কিলো রান করবে। Easy bike battery, easy bike battery খুব বেশি চলে, খুব ভালো চলে। সামনে এখানে আরও একটি ব্যাটারি আছে, পিছনে তিনটি ব্যাটারি দেখাইছি, এই জায়গায় আরও একটি ব্যাটারি আছে, টোটাল চারটি ব্যাটারি, একটি কন্ট্রোল আছে, একটি আছে, সমস্ত ওয়ারিং ক্লিয়ার নতুন।
তারপরে সামনের চেক প্লেটটা দেখাও, খুব সুন্দর একটি চেক প্লেট, নতুন গাড়ি আর কি, একদমই নিউ নতুন একটা গাড়ি। এখানে একটা ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটার আছে, ইন্ডিকেটর চলতেছে। সামনে যাও, সামনে থেকে দেখাও। এই সাইড ইন্ডিকেটর আছে একটা। এখানে লাইটটা অফ হইলো, আবার লাইটটা জ্বললো। গাড়িটি আমরা চালায় দেখাইতেছি, বেগে যাচ্ছে, আবারও সামনে যাচ্ছে। খুব সুন্দর একটি গাড়ি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে, সামনের চাকা, তিনটা চাকাই একদম নিউ নতুন। সামনের সকেট বাম্পারটা খুব ভালো, একদম ইজি। খুব সুন্দর একটি গাড়ি। এই সাইডটা একটু এমনি দেখাও, খুব সুন্দর একটি গাড়ি। সামনে যাও, উপরে ডেকোরেশনটি একটু দেখাই। আপনারা যদি এই গাড়িটি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এই গাড়িটির মূল্য পড়বে 1,05,000 টাকা। যদি কেউ আমাদের ভিডিও দেখে আসেন তার জন্য 5,000 টাকা ছাড় হবে। 1 লক্ষ টাকা দাম পড়বে। 130 থেকে 120 কিলো রান করবে গাড়িটি, সারাদিন গাড়িটি চালাতে পারবেন। 4টি ইজি বাইকের ব্যাটারি এর ভিতরে আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, এ ভাই, এ ভাই, আপনাকে বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দেন, আমার সাথে থাকেন, আমাদের ভিডিওর সাথে থাকেন। আমাদের শোরুমে আরও অনেক গাড়ি আছে, আরও অনেক গাড়ি আছে, এই সাইডেও আরও অনেক সেনা কল্যাণপুর গাড়ি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।